হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে এই যে ইলিশ মাছের ভাপা করব বা ইলিশ মাছের পাতুরি, যে যেইটা বলো, দেখো পাতুরিটা করব, তোমাদের রেসিপিটা দেখাবো। দেখো কি কি করি। এই যে এবার মাছটাকে হলুদ, লবণ আর একটুখানি সর্ষের তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এই যে দেখো মাখিয়ে নিয়েছি একটু সর্ষের তেল, হলুদ আর লবণ দিয়ে। এবার চলো দেখো এবার কি করি। এই দেখো মাছের পরিমাণ বুঝে একটু সাদা সর্ষে, একটু কালো সর্ষে আর একটু পোস্ত আমি একটু ভিজিয়ে রাখি, যেহেতু শিলে বাটবো একটু নরম হয়ে যাবে, তাই একটু ভিজিয়ে রাখলাম জল দিয়ে। এই যে জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। এই দেখো যেহেতু পাতুরি করব তাই আমার এই কলা পাতা লাগবে। এই দেখো এই কলা পাতাগুলো এই যে টুকরো টুকরো করে কেটে নিলাম। এবার একটু গরম জলে এগুলোরে নরম করে নেব, একটু গরম করে নেব। এই দেখো একটু টক দই লাগবে, তাই টক দইটাকে একটু জল ঝরাতে দিলাম। এবার আমি শিলেই এই পোস্ত আর সর্ষেটা বেটে নেব। আর এই যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই সর্ষে পোস্ত বাটার মধ্যে একটু লবণ দিয়ে দেবো, যেহেতু তেতোটা না হয় আর কি, একটু লবণ দিয়ে দিলে সর্ষের তেতোটা হয় না। এই দেখো কলা পাতার টুকরোগুলো একটু গরম জলে ভিজিয়ে নিলাম যাতে একটু নরম হয়। বাটাটা প্রায় হয়ে এসছে। আমাকে দেখাস না, শুধু হাত দেখাস। হ্যাঁ এই দেখো আমার সর্ষে আর পোস্তটা বাটা হয়ে গেছে। এবার ওর মধ্যে লবণ পরিমাণ মতো দেবো, যেহেতু আগে আমি লবণ দিয়েছি ওই জন্য হলুদ, এই দেখো জল ঝরিয়ে রাখা টক দই, সর্ষের তেল সব মাখিয়ে নিতে হবে। এই দেখো এই যে অল্প একটু চিনিও দিতে হবে, কারণ সর্ষের একটা ঝাঁঝ আছে, সর্ষের ঝাঁঝটা যাতে না লাগে। আবার এদিকে টক দই, তাই দুই এক দানা চিনি দিয়ে নিলাম। এই দেখো কলা পাতার টুকরোগুলো গরম জলে একটু ভিজিয়ে নিয়েছি যাতে ফেটে না যায় ওই জন্য। এই যে এবার মাছগুলো বেঁধে নেব।
একটা লঙ্কা দিয়ে দিলাম উপর থেকে। তাহলে চলো মাছটা পাতুরি করার জন্য গ্যাসে তাওয়াটা বসিয়ে নিই। কড়াই গরম হয়ে গেছে, হালকা একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। এই দেখো সব দেয়া হয়ে গেছে, এইবারে যে ঢেকে দেবো। এইবার অপেক্ষার পালা, আস্তে আস্তে হোক, তাহলে গ্যাসটা মিডিয়াম করে দিই। ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। এই যে ফুলে ফুলে উঠেছে, কি সুন্দর। উল্টে দিই, এই যে সব উল্টে দিয়েছি। আবারও পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এই যে আমার মাছ রেডি, মাছ হয়ে গেছে, অফ করে দিলাম।
ফুলগুলা নাম করে পুজো করবে, কিন্তু এইগুলো আবার ফোন করে।
মুখে বলবো তো।
খেয়ে দেখো কেমন হয়েছে।
এটা কি ইলিশ মাছের ভাপা?
খোলো খোলো খোলো। ভাত ভাপা পাতুরি যেটা বলে শান্তি পাও।
যাক দেখি, আমাদের এখানকার বনমালী তো বিয়েতে বানায় বা অনেক অনুষ্ঠানে করে। দেখি।
দূরে
আহ
ইয়ে করো না, ঢেলে নাও। ভালো করে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে ভাপাটা, খুব সুন্দর হয়েছে। মশলাটা ঢুকেছে, মশলা খুব সুস্বাদু হয়েছে।